নমস্কার বন্ধুরা, আমি রীতা, রীতা রাজ ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবার প্রথমে সবাইকে জানাই গুড নাইট। তোমরা অনেকে হয়তো ভাবছো গুড নাইট কেন বলছি, কারণ আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করছি। তো আজকের ভিডিওটা আজকেই শেষ হবে না, কালকে সকালে গিয়ে এন্ড হবে। কালকে সকালের কাজটা তাড়াতাড়ি এগোনোর জন্য আমি রাত্রে কী কী কাজগুলো করে রাখি সেটাই আমি প্রথমবার তোমাদের আমি শেয়ার করব। তাহলে কালকে সকালের জন্য দেখো কি রান্না হবে। এখানটা আমার হাতে আছে দেখো কচুর লতি। সবাই চেনো এই কচুর লতিটাকে, কম বেশি সবাই খাও। আমার খুব ভীষণ প্রিয় একটা খাবার। এই কচুর লতিটা হবে চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আজকে যদি লতিটা কেটে রাখি কালকে সকালবেলা ফট করে রান্নাটা দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো কচুর লতিটা প্রথমে কেটে নেব, তারপরে কালকে সকালবেলা ছেলেকে স্কুল যাবে, তার টিফিন রেডি করার আছে, তার জন্য আমি তার টিফিনে কী দেবো সেটাও কেটে রাখবো। তো চলো আমরা এবার লতিটা কেটে নিই। লতি খেতে সবাই কম বেশি পছন্দ করে, কারণ এমন একটা মুখরোচক খাবার। তোমার না মাছ মাংস, আমরা মাছ মাংস হলে ভীষণ ভালোবাসি, বিশেষ করে মাংসটা হলে, কিন্তু ওর থেকেও মনে হয় আমার এই সমস্ত খাবার খাবারগুলো বেশি সুস্বাদু লাগে, মুখে রুচিও ফেরে। আমার তো ভীষণ ভালো লাগে। কে কে লতি খেতে এতটা ভালোবাসো আমার মতো, তার একটু কমেন্ট করে যেও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক দিয়ে দেখবে। আর যারা যারা এখন ভিডিওটা ওয়াচ করছো লাইক এখনও দাওনি, তো ঝটফট করে লাইক বাটনে একটা ক্লিক করে দাও। আমার দেখো সব লতিগুলো আমি কেটে নিয়েছি, কালকে রান্নার জন্য লতি কেটে রেডি হয়ে গেছে। আর কালকে যেহেতু মুসুরের ডাল হবে আমড়া দিয়ে, এখানে কিছু আমড়াও আছে, তো যদি এই আমড়াগুলো কেটে জলে ভিজিয়ে দেবো। আমরা না কেটে জলে দিলে যে কষ্ট আছে না বেরিয়ে যায়, তাহলে ডাল আর কালো হয় না।
ছাড়ো ছাড়ো। গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের প্রত্যেকের দিন আজকে ভালো যাক। কারণ আজ এখন সকাল সাড়ে ছটা বাজে, আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম এত সকালেই, কারণ কালকে রাত্রে যে ভিডিওটা আমি করেছিলাম সেটা কন্টিনিউ করতে পারিনি। তোমাদের আমি আগেই বলেছি যে সকালবেলা সেটা আমার কমপ্লিট হবে। তো আজকে আমি সমস্ত কাজ সেরে দেখো রান্নাঘরে প্রায় চলে এসেছি, তার জন্য তোমাদের সাথে আজ প্রথম দেখা, তার জন্য গুড মর্নিং দিয়েই শুরু করলাম। তো চলো দেখা যাক কী কী করে। কালকে যে কচুর কচুরলতিটা কেটেছিলাম দেখো সেটা এখানটা ধুয়ে রাখা আছে, এটা একটু হালকা জলে ভাপ দিয়ে নেব। এখানটায় আমরা দিয়ে ডাল হবে, সেই ডালও জন্য আমরা কেটে ধুয়ে পুরো রেডি। আর এখানে চিংড়ি মাছ রেডি কচুরলতির জন্য। তো আজকে আমি কচুরলতিটা রান্না করব, সেটা তোমাদের একটুখানি আমি দেখাবো কি করে করি। একদম হালকা সিম্পলে মাত্র দশ মিনিটেই হয়ে যায়। তো একবার রান্নাঘরটা চলো, হ্যাঁ দেখো এটা আমার রান্নাঘর, তোমরা সবাই যারা আমরা ভিডিও দেখো জানো রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে। এটা আমার রান্নাঘর। এবার রান্নার পালা, আমি ঝট করে এখন স্নান করে আসবো, এসে রান্নাটা চাপিয়ে দেবো। দেখো লতিটা একটু ভাপিয়ে নিচ্ছি, বেশ একবারের মতো ফুটলো। এবার জলটা ঝরিয়ে নেবো। একটা ভাতও বসিয়ে দিয়েছি, নিয়ে এবার রান্নাটা শুরু করব। চিংড়ি মাছ দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর চিংড়িগুলো সাইজগুলো এরকম বড় বড় সাইজ, ছাড়ানোর পর এতটা বড়, তাহলে কতটা বড় ছিল। ভেজে নেবো। মাছগুলো আজকে আমি রান্নাই করতাম না। আর ওইদিকে আমডাল বসিয়ে দিয়েছি, আমরা দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, ফুটছে। আমরা ডাল আমি সর্ষে ফোড়ন দিই, সর্ষে ফোড়ন। আর এই আমার রান্নাঘর, রান্নাঘরের জানলা, তার পাশে একটা সুন্দর ফুলের একটা গাছ, খুব ফুল ফুটে, বর্ষাকালে বেশি ফোটে। দেখো এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি ওই কটাতেই। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে, এখানেও এতটা রসুন কাটা আছে, বুঝেছো? পেঁয়াজ, সরি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। রসুনও আছে সাথে, দেখো রসুন তো দিলে না একটু টেস্ট বাড়ে রসুন দিলে। অনেকে আবার নিরামিষও খায় লতি, যেহেতু এটা মাছ দিয়ে করছি। আর দেখো পরিমাণ মতো লঙ্কা একদম। তোমরা না লতি না একটু সবাইকে বলছি ভাপিয়ে নিও, কারণ কি বলো তো, জলের জিনিস তো, নাহলে গলায় ধরার ব্যাপার থাকে, গলায় ধরলে তো জিনিসটা না খাওয়াই যাবে না। এটা আমি একটুখানি বাদামি রং না হওয়া পর্যন্ত ভেজে নেবো। নিয়ে এর মধ্যে নুন, হলুদ, চিনি, মিষ্টি ওগুলো দিয়ে একটুখানি দিয়ে কষিয়ে লতি দিয়ে দিলে আমার রান্না হয়ে যাবে। আচ্ছা, ডালে চিনি দিয়েছিলাম, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো সামান্য, আর এখানটায় আছে অল্প একটু জিরের গুঁড়ো। আর এর মধ্যে অ্যাড করব একটু জল, নাহলে মশলাটা পুড়ে যাবে, জল না দিলে না এগুলো কষানো যায় না। কষিয়ে নেবো এবার। আর একটু দিয়ে দেবো স্বাদের জন্য চিনি, এর মধ্যে কালারটাও ভালো আসবে। আমার লতি প্রায় রান্না কমপ্লিট, শুধু মশলাটা কষানো বাকি। এই দেখো আমার মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। এবার যে লতিটা ভাপানো রাখা হয়েছিল ওইটা অ্যাড করে দেবো। আমার যে চিংড়ি মাছটা ছিল না সেটাও অ্যাড করে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট সুন্দরভাবে ভাজা করে নেবো।
আমার লতি রান্না পুরো কমপ্লিট। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি দারুণ হয়েছে। তো তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো ঝটপট, মাত্র দশ মিনিট সময় লাগে। তো ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.